যারা তাস খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য এই তাবিজ দিয়ে কিভাবে তাস খেলা জয় লাভ করা সম্ভব সেটা হলো ভিডিও সহকারে প্রমাণ দেখাচ্ছি। লক্ষ্য রাখবেন কিভাবে আমি খেলি এই তাবিজ দিয়ে জয়লাভ করার সময়। যেমন স্যার সাহেব কাঠ খেলি আগে, সাহেব লক্ষ্য রাখবেন সাহেব কোন দিকে চলে যায়। এই সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে। মানে কাঠ ফ্লাশ, হাজারি কলবিস, নাইন কাঠ, বিভিন্ন রকমের খেলা আছে, জয়লাভ করা সম্ভব। লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, একটা জিনিস, যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। তো আমি এবার ফ্লাশ খেলবো, লক্ষ্য রাখেন চার হাতে, চার হাতে খেলি, তাদের জন্য এই ভিডিওটা। যারা খেলা ছাড়তে পারেন না তাদের জন্য ভিডিওটা, যারা খেলেন না তাদেরকে বলবো খেলেন না। লক্ষ্য রাখেন গোলাম টপ, এটা এটাও গোলাম টপ, এটা হলো বিবি টপ। তো এটা কি দেখা যাক, টেক্কা দশ চার কালার। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের প্রয়োজনীয় তারা যোগাযোগ করতে পারবেন। আসলে দাদা খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই তাস খেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায় অলরেডি। তো আমি এর জন্যই বলি, যারা খেলেন না তাদের খেলার দরকার নেই। তো আবার ফ্লাশ খেলবো, ধরুন পাঁচ হাতে খেলি, লক্ষ্য রাখেন পাঁচ হাতে দিছি, হ্যাঁ পাঁচ হাতে খেললে কোন দিকে চলে যা লক্ষ্য রাখবেন। তিনের জোড়া এটা, আট টপ, বিবি টপ, গোলাম টপ। ভিউয়ার্স এটা লক্ষ্য রাখেন, সাহেবের জোড়া, সাহেবের জোড়া অবশ্যই আসবে, সবার চেয়ে বড় এটা। তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা।